দিনের শুরুতে হোঁচট খেলেও শেষটা অসাধারণ হল বাংলাদেশ দলের। গল টেস্টে প্রথম দিনের খেলা শেষে নব্বই ওভারে তিন উইকেট হারিয়ে দুইশো বিরানব্বই রান তুলেছে বাংলাদেশ। শেষ বিকেলে সেঞ্চুরি হাঁকিয়ে টিকে আছেন নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকুর রহিম। দিনের শুরুতে মাত্র পঁয়তাল্লিশ রানের মধ্যে তিন উইকেট হারিয়ে ফেলেছিল বাংলাদেশ। সেখান থেকে দলের হাল ধরেন মুশফিকুর রহিম এবং নাজমুল হোসেন শান্ত। দুজনের জুটিতে ভর করে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। তিন উইকেটে একশো বিরাশি রান নিয়ে চা বিরতিতে গিয়েছিল টাইগাররা। ফিফটি তুলে নিয়েছিলেন শান্ত এবং মুশফিক দুজনই। চা বিরতি শেষেও ব্যাট হাতে সাবলীল শান্ত মুশফিক। দুজনেই পেয়েছেন সেঞ্চুরির দেখা। শান্ত সেঞ্চুরির পর কিছুটা চালিয়ে খেলেছেন। দুজন মিলে ধীরে সুস্থে পার করে দিয়েছেন দিনের বাকি সময়টা। আর কোনো বিপদ হয়নি। হেসে খেলে আলোয় রাঙা দিন শেষ করেছে বাংলাদেশ। নব্বই ওভারে তিন উইকেট হারিয়ে দুইশো বিরানব্বই রান তুলে প্রথম দিনের খেলা শেষ করেছে টাইগাররা। দুইশো ষাট বলে একশো ছত্রিশ রানের ইনিংস খেলে অপরাজিত আছেন শান্ত। মুশফিক টিকে আছেন একশো ছিয়াশি বলে একশো পাঁচ রান করে।